বাঙালির পেট পুড়ে ভাত খাওয়ার জন্য এই একটি খাবারই যথেষ্ট, কি বলেন? এই খাবার থাকলে কি আর পেট পুড়ে ভাত না খাওয়া যায়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, এবং কি আপনাদের জিভে জল আসার ভিডিও নিয়ে আসলাম। আজকের ওয়েদারটাও খুব ঠান্ডা, রোদের দেখা নেই। এই ঠান্ডা ওয়েদারে আবার বৃষ্টিও হচ্ছে। কম্বলের নিচ থেকে উঠতেই ইচ্ছে করছে না। তাছাড়া আপনাদের ভাইয়েরও আজ ছুটির দিন। কম্বলের নিচ থেকে বাধ্য হয়ে বের হতেই হলো। ভাবলাম কেননা আজকে খুব কম সময়ে বাঙালির স্পেশাল খাবার রেডি করে ফেলি। খুব কম সময়ে বাঙালির জন্য এর চেয়ে স্পেশাল খাবার আর কিছুই হতে পারে না। বাঙালির সাথেই ডাল আলু ভর্তা যায়। যত মাংস, পোলাও, যত স্পেশাল খাবার বলেন না কেন, এই খাবার থাকলে পেট পুড়ে ভাত খাওয়া যায়। তো আজকে পেট পুড়ে ভাত খাওয়ার রেসিপি হয়তো প্রথমেই দেখতে পেয়েছেন। আজকের লাঞ্চের জন্য আমরা নিয়েছি আলু ভর্তা আর ডাল, সাথে আছে বাঁধাকপি ভাজি। খুব শর্টকাট ভাবে এই ঠান্ডা ওয়েদারে খুবই মজার খাবার। আর ভর্তাটা হবে ঝাল ঝাল, গরম ভাতের সাথে ঝাল ঝাল ভর্তাই যায়। একদম ধনিয়া পাতা, শুকনা মরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে ভালোভাবে কচলিয়ে নিচ্ছি। যত কচলিয়ে নেবেন ততই ভর্তার মজা। তারপর আলুটা দিয়ে আবারও ভালোভাবে কচলিয়ে নিতে হবে। হাতের স্পর্শ ছাড়া কি আলু ভর্তা হয় বলেন তো? আমি বাবু এত নাটক করে বানাতে পারি না, আমি এভাবে হাত দিয়ে কচলিয়ে তারপর ভর্তা বানাই। পরে অবশ্যই হাতের বারোটা বেজে যায়, কিন্তু সমস্যা নাই, ভর্তার মজা এখানেই। এই তো তৈরি হয়ে গেল খুবই শর্টকাট ভাবে আমাদের টোনাটুনির আজকের লাঞ্চ। ঝাল ঝাল আলু ভর্তা, সাথে বাঁধাকপি ভাজি, আর সাথে আছে খুবই মজার একটা ডাল। সত্যি আলু ভর্তার প্রশংসা করতে করতে ডালের প্রশংসা করতে ভুলে গিয়েছিলাম। ডালটাও একদম মজা করে রান্না করেছি, একদম হালকা হালকা করে সব মশলা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে ঘুটি নিয়ে রসুন মরিচ দিয়ে বাগার দেওয়াতে ডালটা হয়েছে সেই। আমাদের টোনাটুনির ঘরে যতই স্পেশাল খাবার রান্না করা হোক না কেন, ডাল আলু ভর্তা রান্না করলে পাতিলের ভাত শেষ হবেই। তো দেখলেন তো সারাদিন কম্বলের নিচে থেকে কিভাবে শর্টকাট ভাবে হুটহাট করে স্পেশাল খাবার রান্না করে ফেলি আমি। এভাবেই শুয়ে বসে থেকে আমার কাজ কমপ্লিট হয়ে যায়। তো কেমন লাগলো আমার আজকের ভিডিও? আজকের ভিডিও দেখে যাদের জিভে জল এসেছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাদের জন্য আলু ভর্তার দাওয়াত দিব। আর সাথে কিন্তু like, follow, share দিতে ভুলবেন না। তো সামনে লোভনীয় খাবার রেখে আর কথা বলতে পারছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।